তাদের নাম ঘোষণা করছি। প্রথম হয়েছে খাদিজা খাতুন, দ্বিতীয় হয়েছে জেসমা তারা ওই দিতে, আর তৃতীয় হয়েছে দিলওয়ারা। প্রথম খাদিজা, দ্বিতীয় জেসমা তারা, তৃতীয় দিলওয়ারা। আপনারা মঞ্চে চলে আসবেন এবং আপনাদের প্রাইজ সংগ্রহ করবেন।
এই রানা কই? রানা, এই আমাদের রানা কই? ক্লাবের আর কই সদস্য কই?
আমাদের ক্লাবের সবুজ রহমান
ক্লাবের আর ছেলেপেলে কই? এই সবুজ, সবুজ আছে, রহিদুল আনসারি। সামনে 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 সামনে
খাদিজা খাতুনকে তুলে দিচ্ছে সবুজ রহমান।
হাততালি দিয়ে ওতে উৎসাহিত করতে হবে।
জেসমা তারা দ্বিতীয়, জেসমা তারা, জেসমা তারা চলে আসো। জেসমা তারা দ্বিতীয়, দিলওয়ারা খাতুন। পরের নাম ঘোষণা করছি বেলুন দৌড়, সব থেকে আকর্ষণ খেলা, দারুণ লেগেছে। তো তৃতীয় হচ্ছে দিলওয়ারা খাতুন, দিলওয়ারা। বেলুন দৌড়, বেলুন দৌড়ের প্রথম হয়েছে রহমান শেখ, দ্বিতীয় দ্বিতীয় হয়েছে রাকিবুল শেখ, তৃতীয় হয়েছে আজিজ শেখ, মানে ট্রিপল শেখ। তো চলে আমাদের এই প্রাইজ তুলে দিবে রহিদুল আনসারি।
রহিদুল,
আপনি চলে আসুন এখানে এবং প্রাইজ পুরস্কার তুলে দিন।
এই রানাই,
হ্যাঁ বলেন।
এই এই বলো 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 করো, এই মোবাইল রাখো না, বলো না, এই
দ্বিতীয় হয়েছে রাকিবুল শেখ, তৃতীয় হয়েছে আজিজ শেখ। তৃতীয় পরের পুরস্কার পঁচাত্তর মিটার দৌড়,
রানা তুলতে দেবে, রানা দেবে।
পঁচাত্তর মিটার দৌড়ের পুরস্কার তুলে দেবে রানা মন্ডল। প্রথম হয়েছে প্রিন্স বিশ্বাস, দ্বিতীয় হয়েছে হামিম আনসারি, তৃতীয় হয়েছে আরিফ আনসারি। প্রথম প্রিন্স বিশ্বাস, দ্বিতীয় হামিম আনসারি, তৃতীয় আরিফ আনসারি। প্রাইজ তুলে দিচ্ছে রানা মন্ডল।
এই সামনে সব হাততালি দিয়ে উৎসাহিত করো বাচ্চাদেরকে,
প্রথম প্রিন্স উৎসাহ করবে, সকলে হাততালিতে উৎসাহ করবে ছোট ছোট বাচ্চারা।
বাচ্চাদেরকে একটু উৎসাহিত করুন সবাই হাততালি দিয়ে। আর কি আছে?
সিরাজ পরবর্তী পুরস্কার তুলে দেব বস্তা দৌড়।
হ্যালো
প্রথম হয়েছে ইমাম হোসেন, দ্বিতীয় হয়েছে শাহমান মন্ডল, তৃতীয় হয়েছে রাকিবুল শেখ। পুরস্কার তুলে দিচ্ছে রাশিকুল মন্ডল। প্রথম
রাশিকুল, রাশিকুল
ইমাম হোসেন, দ্বিতীয় শাহমান মন্ডল, তৃতীয় রাকিবুল শেখ।
প্রথম ইমাম হোসেন। হাততালি দিয়ে হাততালি দিয়ে সহযোগিতা করো তোমরা, উৎসাহ করো। দ্বিতীয় শাহমান মন্ডল, তৃতীয় রাকিবুল শেখ। জেনারেটরের তেল দিতে হবে, তেলপুরকে বলা হচ্ছে জেনারেটর, লালপুর সরি, জেনারেটর দিতে হবে। পরবর্তী পুরস্কার অঙ্ক দৌড়। অঙ্ক দৌড়ে প্রথম হয়েছে নুসরত জাহান, দ্বিতীয় হয়েছে রাসেল আনসারি, তৃতীয় হয়েছে দিয়া খাতুন। পুরস্কার তুলে দিচ্ছে।
ফাইসাল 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 তুলে দেবে, তুলে দে, ব্যাগ দে। ফাইসাল তুলে দেবে। ফাইসাল কই? ফাইসাল, এই ফাইসাল। ফার্স্ট কি নাম? নুসরাত জাহান। কে নুসরাত জাহান? হ্যাঁ। এই তারপর কি আছে? রাসেল। থার্ড দিয়া খাতুন।
এখনো একটা প্রাইজ দিতে বাকি রয়েছে। সুচ সুতো দৌড়। প্রথম হয়েছে খাদিজা খাতুন, দ্বিতীয় হয়েছে বৃষ্টি খাতুন, তৃতীয় হয়েছে জিনিয়া খাতুন। প্রাইজ তুলে দিচ্ছে ইন্তাজুল ইন্তাজুল মন্ডল।
ইন্তাজুল ইন্তাজুল
প্রাইজ তুলে দিচ্ছে ইন্তাজুল মন্ডল। প্রথম হয়েছে খাদিজা খাতুন, দ্বিতীয় হয়েছে বৃষ্টি খাতুন, তৃতীয় হয়েছে জিনিয়া খাতুন। তোমরা মঞ্চে চলে আসবে। খাদিজা খাতুন প্রথম, দ্বিতীয় হচ্ছে বৃষ্টি খাতুন, তৃতীয় জিনিয়া খাতুন। যারা দর্শক প্রথম থেকে এখন পর্যন্ত আমাদের সঙ্গে আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সাথে থেকে হবে একটা দলে ছজন করে। সবুজ ভাইকে এসে নাম দিয়ে যাবে।
নাম লেখিস।
মুকলেশ, তোমার টিম রেডি করো। তুমি আছো একমাত্র আমাদের এলাকায় খুঁজে অন্তরের, তাই তোমার টিম রেডি করো।
আমি আছি, আমি।
এই যারা কি করবে? এই এই নৃত্য নৃত্য নৃত্যকে তোমরা তো রেডি হও, রেডি হও।